হাই খেলা প্রেমিক দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে বাংলাদেশের যে ম্যাচটি সেটি সেই শারজা ক্রিকেট স্টেডিয়ামে খেলা হবে। আসলে কিছু নেতিবাচক এবং ইতিবাচক কথা না বললেই নয়। দেখেন, এই যে সৌম্য সরকারকে কিন্তু দলে ডাক দিয়েছিল, কিন্তু সৌম্য সরকার ভিসার জটিলতার কারণে সে যাইতে পারে নাই এবং অ্যাটেন্ড করতে পারে নাই বাংলাদেশের সিরিজে। আজীব ব্যাপার। বলবো বিসিবি প্যানেলে যারা আছেন ভাই, আপনারা কি সিটে বসার জন্য মুখিয়ে রয়েছেন? বাংলাদেশে খেলা তদারকি করবেন না আপনারা? এই যে শুনছি নাকি বাংলাদেশের বিসিবির থেকে নাকি ডাকাতি হয়েছে ব্যাংক, তারপর আনুষঙ্গিক ভাই বিপিএল হবে কিনা সেটা নিয়েও আমরা কনফিউজ, এবং বাংলাদেশের খেলা যে নড়মড়ে, তো আমি মনে করি বাংলাদেশের ক্রিকেট কিন্তু এভাবেই কিন্তু ধ্বংস পতিত হওয়ার কথাই ছিল এবং ধ্বংস হইবই, এটা আমার মনে হয় যে এরকম ধারাবাহিক থাকলে। অতএব আমি সকল বিসিবি প্যানেলদেরকে বলবো, আপনারা যদি এইভাবে কন্টিনিউয়াস থাকে তাহলে বাংলাদেশের ক্রিকেট বয়কট করবে পাবলিক। তো এবং ইতিবাচক কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট প্রতিবারই ভালো ধারাবাহিকভাবে রাখে এবং আমাদের হার্টবিট বাড়ে তারপর জিতে। তো শুভকামনা থাকবে এবং বাংলা ওয়াশ যাতে করতে পারে আফগানিস্তানকে এবং ধারাবাহিকভাবে উইনিং রেসে থাকে। That's all.